পান্ডুয়া অঞ্চলটা কিন্তু বিজেপির দখলে, উনি নিজেই বিজেপির এমএলএ, হ্যাঁ, সেটা উনি বলছেন না, উনি বলছেন নিজস্ব তহবিল থেকে। যাই হোক, ওনার মনে মতিভ্রম হয়েছে। এমএলএ বা নিজস্ব তহবিল কী হয়, কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
এই বিস্তীর্ণ এলাকার কোনো উন্নয়নমূলক কাজ শাসক দলের তরফ থেকে আমরা দেখতে পাইনি। সাধারণ মানুষের আর যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আর উদাসীন সরকার, সেই জন্যই বাধ্য হয়ে আমাদের মতো এরকম জনপ্রতিনিধি যারা মানুষের আশীর্বাদ নিয়ে আর নির্বাচিত হয়েছেন তাদের দায়িত্ব পড়ে যাচ্ছে, তাদের কাঁধে পড়ে যাচ্ছে যে এই সমস্ত ছোট ছোট কাজ উন্নয়নমূলক সেটা করতে আমরা বাধ্য হচ্ছি।
মেরামতের অভাবে দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে রয়েছে গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথের মির্ধাকুড়ি রায়পাড়া এলাকার রাস্তার মধ্যে থাকা খাড়ির সাঁকো। ফলে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীদের। সমস্যা নিরসনে এগিয়ে আসেন খোদ গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন। এদিন ঘটনাস্থলে গিয়ে দেখা গেল গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক চিন্ময় দেববর্মন তিনি নিজে মাথায় ইট নিয়ে খাড়িতে ফেলছেন, নিজের হাতে মাটি কাটছেন, আবার নিজের হাতে সিমেন্ট ও ধূস মেশাচ্ছেন। একই সাথে এলাকার মানুষও এই কাজে বিধায়কের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছেন।
আছে দীর্ঘদিন থেকে ছটা গ্রামের লোক যাওয়া আসা করছি, মানে খুব অসুবিধা হচ্ছে। টোটো মোটো পাল্টি খেয়ে পড়ে যাচ্ছে, এগুলাই অসুবিধা। রাস্তার জন্য কাদাতে যেতে যেতে হয় বর্ষাকালে, খুব অসুবিধায় থাকি আমরা। আর পান্ডুয়া অঞ্চলে প্রধানকে বলেছি, এই বিডিওকেও বলেছি, পঞ্চায়েতকেও বলেছি, কিন্তু কাজ হয়নি আমাদের। কাজ সমস্যা বলতে এই কাদাতে ঝুঁকি নিয়ে যেতে হয়, বস্তা ধান শাক সবজি বিক্রি করতে খুব কষ্ট হয় আমাদের যেতে আসতে, মাথায় করে যেতে হয়, এগুলাই কষ্ট। রাস্তাতে খুব অসুবিধায় যেতে হয় আমাদেরকে। বিজেপির দখল আছে, ওই জন্যই কাজ হচ্ছে না। আর এটা পান্ডুয়া অঞ্চলটা বিজেপির আন্ডারে আছে বলে কাজ হচ্ছে না। দীর্ঘদিন টিএমসি বলছিল যে করে দেবো করে দেবো, কিন্তু আজ অবধি করেনি। এখন বিজেপির আছে, এখন এমএলএ বাবু কিছু আজকে এমএলএ এসেছিলো, এমএলএকে বলেছিলাম যে স্যার আমাদের এটা লাগবে, তো নিজের ব্যক্তিগতভাবে ব্রিজটা ঠিক করে দিচ্ছে, আমরাও সহযোগিতা করছি, এমএলএ বাবুও সহযোগিতা করছে। সেটা আমরা বর্তমানে এখন খুশি আছি, কিন্তু এর এর পরবর্তীতে ভালোভাবে যেন ব্রিজটা মেরামত হয়। এটা।
ছটি গ্রামের সংযোগকারী এই সাঁকো দীর্ঘদিন ধরে মেরামত হয়নি, ফলে আজও একইভাবে ভেঙে পড়ে রয়েছে। এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে খাড়ি পারাপার করছেন। ব্লক প্রশাসন থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান, এমনকি বিধায়ককেও জানিয়েছেন কোনো কাজ হয়নি বলে অভিযোগ।
আমাদের সমস্যা হচ্ছে রাস্তা দীর্ঘদিন ধরে রাস্তা ভেঙে পড়ে আছে, নানান রকম পার্টি ঢুকছে, কিন্তু আমাদের তাতে কোনো কাজ হয় না। আমাদের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল আছে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আমাদের নানান পেশেন্ট বা রোগী বা ছেলেপিলে স্কুল যাতায়াত করা খুব অসুবিধা, যেতে পারছে না। কতবার অঞ্চলে গেছি, বিডিও অফিস গেছি, থানা গেছি, তাতেও কোনো কাজ হয়নি। অনেক নেতাকে বলেছি, তাও কোনো কাজ হয়নি। তাতে এর এইটা ছটা গ্রামের লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা আমাদের যাতে হয় তার জন্য আমরা বলছি। আজ আমাদের এমএলএ সাহেব এসে এখানে ওর সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, কোনোরকম করে এটা মেরামত করার চেষ্টা ও করেছেন উনি। তাই আমরা ওর- ওনার সাথে হাত দিয়ে হাত লাগিয়ে কাজ করার এটা ব্যবস্থা করছি।
এদিকে পরিস্থিতি জানতে পেরে এদিন বিধায়ক চিন্ময় দেব বর্মন এলাকার মানুষের সমস্যার কথা শুনে এলাকায় গিয়ে পরিদর্শন করেন, সেই সঙ্গে কাজে হাতও লাগান। উন্নয়ন নিয়ে এদিন রাজনীতির অভিযোগও তোলেন বিধায়ক।
আজকে আমরা পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথ, সেই চন্দনদিঘি বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য কিন্তু শাসক দলের তৃণমূল থেকে নির্বাচিত হয়েছেন, কিন্তু সৌভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত বলেন পান্ডুয়া অঞ্চল ভারতীয় জনতা পার্টির দখলে দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রথমবারের জন্য আর দখল হয়। তারপর থেকে এই বিস্তীর্ণ এলাকার কোনো উন্নয়নমূলক কাজ শাসক দলের তরফ থেকে আমরা দেখতে পাইনি। সেই জন্যই বাধ্য হয়ে এই এলাকার মানুষের একমাত্র যাতায়াতের রাস্তা, আর সেই রাস্তার উপর একটা খাড়ি রয়েছে যেটা মহানন্দা থেকে বেরিয়েছে, সেই খাড়িতে প্রাণের ঝুঁকি নিয়ে এলাকার মানুষ ছোট থেকে বড় অবাল বৃদ্ধ বনিতা তারা যাতায়াত করত। দুবার দুটো টোটো যাত্রী সহ এখানে আর হচ্ছে পাল্টি খায় এবং তাতে অনেক মানুষ আহতও হয়। সেই মানুষদের আবেদন আমি এখানে আসি এবং যা দেখি করুণ পরিস্থিতি, এবং আগামী দিন আবার বর্ষা আসলে এই লোকগুলো একদম বিচ্ছিন্ন হয়ে যাবে, যোগাযোগ বিচ্ছিন্ন। তাই জন্য আমরা সকলে মিলে, আমি আমার নিজের উদ্যোগে এই গ্রামের মানুষদের সাহায্য নিয়ে এই যে যাতায়াতের একমাত্র রাস্তা, তার খাড়ির উপরে একটা অস্থায়ী সেতু বা বাঁধ বা ব্রিজ নির্মাণের জন্য আমরা সমবেত হয়েছি। আমরা ব্যক্তিগতভাবে সকলেই আর এই কাজের সঙ্গে আমরা কন্ট্রিবিউট করেছি কাজে। এখন সরকারের যা ফান্ড, সেই ফান্ড আপনারা লক্ষ্য করুন, আর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন মেলা, দান দক্ষিণা করতেই চলে যায়। এবং এই যে ক্লাবগুলোকে দুর্গাপুজোয় প্রতিটা ক্লাবে এত এত লক্ষ লক্ষ টাকা, এক লক্ষ দশ হাজার করে টাকা দিয়ে, আর তিনি সর্বশান্ত। আজকে সাত লক্ষ কোটি টাকার উপরে সরকারের ঘাড়ে ঋণ, তিনি নিজেদের পরিবারকে, তিনি নিজের দলকে গোছাতে বা বজায় রাখতেই তিনি ব্যস্ত। সেই জন্য সাধারণ মানুষের আর যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আর উদাসীন সরকার, সেই জন্যই বাধ্য হয়ে আমাদের মতো এরকম জনপ্রতিনিধি যারা মানুষের আশীর্বাদ নিয়ে আর নির্বাচিত হয়েছেন তাদের দায়িত্ব পড়ে যাচ্ছে, তাদের কাঁধে পড়ে যাচ্ছে যে এই সমস্ত ছোট ছোট কাজ উন্নয়নমূলক, সেটা করতে আমরা বাধ্য হচ্ছি। তাই গ্রামের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ দিই, তারা আমাকে উৎসাহিত করেছে, তারা আমার সঙ্গে পাশে থেকে আর কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই যে আমাদের যতটুকু পারি আমরা নিজেদের দায়িত্ব নিজেদের কাজ নিজেরাই বুঝে নিই।
এদিকে গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানিয়েছেন, এই কাজটি বিধায়কেরই করার কথা। এক্ষেত্রে খবরের শিরোনামে থাকার জন্য নাটক মঞ্চস্থ করছেন তিনি।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে। ওনাদের কাছ থেকে আমাদের গাজল ব্লকের যে বিধায়ক যিনি আছেন ওনার একটা নাটকের মঞ্চস্থ করার কথা শুনলাম। বর্তমানে যিনি ওই ওই রাস্তাটার কথা বলছেন, পান্ডা পান্ডুয়া অঞ্চলের রায়পাড়া, এটা উনারই করার কথা। উনি ওনার এমএলএ বা ফান্ড থেকে হোক বা বিভিন্ন ফান্ডিং ওনারা উনি পান। তো তথা পান্ডুয়া অঞ্চলটা কিন্তু বিজেপির দখলে, উনি নিজেই বিজেপির এমএলএ, সেটা উনি বলছেন না, উনি বলছেন নিজস্ব তহবিল থেকে। যাই হোক, ওনার মনে মতিভ্রম হয়েছে। এমএলএ আবার নিজস্ব তহবিল কি হয়? কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। উনি উন্নয়নে সামিল হতে জানেন না, ওনারা তো জাতপাতের রাজনীতি করেন। যাই হোক, উন্নয়ন করা কাকে বলে বা উন্নয়ন পশ্চিমবঙ্গ কীভাবে চলে সেটা শেখার জন্য আমাদের সাথে উনি সামিল হতে পারেন, এটুকুই বলবো। নিজস্ব বলে কিছু হয় না। আর সবচেয়ে বড় কথা কি জানেন, উনি সংবাদ মাধ্যমের কাছে হাইলাইট হওয়ার জন্য, নিজের ছবিটাকে হাইলাইট করার জন্য আজকে নিজে কোদাল, লালি এ সমস্ত জিনিস হাতে নিয়েছেন।
Rctv Sangbad, Gazole.